ওয়াও, সত্যি কি দুর্দান্ত শাকিব খানের লুক! প্রকাশ পেয়েছে শাকিব খানের তুফান সিনেমার তৃতীয় লুক। প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে ভক্ত ও দর্শকদের মাঝে ছড়িয়ে পড়ে পোস্টারটি, যা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। সাত মে সুপারস্টার শাকিব খানের ফেসবুক পেজে এই পোস্টারটি প্রকাশ করেন। সেখানে ক্যাপশনে লিখেন, বাংলার আকাশে বাতাসে আজকে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। পোস্টারটি প্রকাশ হওয়ার পর যা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান উঠে গেছে। আর পোস্টারে শাকিব খানকে দেখা যাইতেছে এক ভয়ানক লুকে। এই ধরনের লুকে এর আগে কখনো শাকিব খানকে দেখা যায়নি। পরিচালক রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমাটি পরিচালনা হইতেছে। পোস্টারে দেখা যাইতেছে একটি প্রাইভেট কারের সামনে বসে আছেন শাকিব খান, তার পিছনে ধাউ ধাউ করে জ্বলতেছে আগুন। শাকিব খানকে দেখা যাইতেছে একটি ভয়ানক লুকে, যা এর আগে কখনো দেখা যায়নি। তুফান সিনেমার এই লুকটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।